আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের যে গল্পটা আমি আপনাদেরকে শেয়ার করব, এই গল্পটা একটা আমার একটা চাচাতো বোনের নাম ইরা। আমি ইরা, সময়টা ছিল দু হাজার সতেরো সাল। আমি ক্লাস সেভেনে পড়তাম। আর আমার নন্দিনী ম্যাম আমাকে খুব পছন্দ করত, কারণ আমি পড়াশোনাতে খুব ভালোই ছিলাম। আমি প্রতিদিন স্কুলে যেতাম, আসতাম, আর অনেক ভালো রেজাল্ট বানাতাম। আমার ম্যাডাম আমাকে খুবই ভালোবাসতো। ম্যাডামের একটি ছেলেও আছে, আমি জানতাম না। একদিন আমার স্কুলে আমার ম্যাডামের ছেলেটা আসে, এসে আমাকে পছন্দ করে। পছন্দ করে আমার ম্যাডামকে সে বাড়িতে গিয়ে বলেছিল যে আমার ওই মেয়েটাকে ভালো লাগে। আর আমার ম্যাডাম ওনাকে জিজ্ঞেস করে যে কোন মেয়েটা, যে বললো যে ওই ইরা নামের ওই মেয়েটাকে, ওই মেয়েটাকে যে মা আমি ইরাকে অনেক পছন্দ করি, অনেক ভালোবেসেও ফেলেছি, আমি ওকে বিয়ে করতে চাই। আমি ইরা ক্লাস শেষে আমি বাড়ি চলে আসি। আসার পরে আমি ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে নাস্তাটা করে নিই, নিয়ে আমার রুমে আমি চলে আসি। দিনটা ছিল শনিবার। আমি জানি না এই শনিবারে আমার লাইফে শনি নেমে আসবে। হঠাৎ দেখলাম বাসার বেলটা বেজে উঠল। তারপর দেখলাম আমার ম্যাম আর আমার ম্যামের ছেলেটা আমাদের বাড়িতে আসলো। আর আমার বাবা আমাকে বললো, তোর এখানে কি, তুমি ঘরে যাও। ঘরে আসার পরে ওরা কিছু কথা টথা বললো, কি কথা হচ্ছে আমি কিন্তু জানি না। হঠাৎ করে আমার আম্মু আসলো আমার কাছে, এসে বলল যে মা একটু সেজে গুজে চলো, একটু এক জায়গায় যেতে হবে। আমি বুঝতেই পারলাম না যে কেন আমাকে ডাকলো। আমি অনেক হতাশায় সেজে গুজে নিয়েছি, নিয়ে আমি আমার মতন গিয়েছি। যাওয়ার পরে ওনা ওনারা অনেক গল্প গুজব করলো, করার পরে বললো যে মেয়ে আমাদের খুবই পছন্দ, আমাদের পছন্দ হয়েছে, আমাদের কোনো আপত্তি নাই এবং কি আমাদের কোনো দাবি দাওয়া কিছুই নাই, ঠিক আছে। তখন আমি বুঝতে পারলাম যে এরা আমাকে দেখতে এসছে। আমি এটা বুঝে উঠতে পারলাম না যে ওরা আমাকে দেখতে এসেছিল। আর সত্যি বলতে এটাই আমার আমার বিয়ে করার একদম মত ছিল না। তারপরে আমি নিজের রুমে এসে অনেক কান্না করলাম। কান্না করতে করতে রাত্রে ঘুমাইনি, যেহেতু আমি রাত নটার দিকে ঘুমিয়ে যাই, আর এখন রাত বারোটা বেজে গেল, আমি এখনো ঘুমাই নাই। রাত বারোটার সময় আমার মেজো আপু আমার বাসায় আসে। আসার পরে আমার মেজো আপু বলল যে তোর রাত নটার সময় তো তুই ঘুমিয়ে পড়িস, তুই আজ ঘুমাসনি কেন? আমি বললাম যে আমাকে না আমার বিয়ে ঠিক করছে, দেখো আপু আমি এখন বিয়ে করতে চাই না। আর আমার আপু রাগী মেজাজে আমার বাবা মার কাছে গিয়ে অনেক ঝামেলা করলো। এসে আমার রুমে আসলে দেখলো তার মেজাজটা অনেক গরম, আমি দেখলাম। তা আমার আপু বলল যে যে তোর কোনো চিন্তা নেই, তুই আমার মোবাইল ফোনটা রাখ, রেখে আমাকে যখন ইচ্ছা হবে আমার কাছে তখনই কল দিবি। আর বিয়ের ব্যাপারে যদি কোনো তোকে চাপ দেয় তাহলে আমাকে অবশ্যই তুই আমাকে বলবি। কে শোনে কার কথা। একদিন ফের ওরা আসে। আসার পরে আমার কে ডাকলো, ডেকে বললো মা আর একবার এসো। আমি গেলাম, গিয়ে দেখলেও তার বাবা এসছে। বাবা আসার পরে দেখলো যে মেয়ে আমাদের খুবই পছন্দ। তারা আর বললো যে আমরা দেরি করতে চাই না। আমি জলদিতে আমার রুমে আসলাম, এসে আমার আপুকে কল দিলাম। আমার আপুকে আসতে আসতে অনেক টাইম লেগে গেছিলো, কিন্তু আসতেই পারলো না। ততক্ষণে আমার এখানে ধরা বাঁধা বিয়ে চলছে। আমি আমার বাবাকে বললাম যে বাবা আমি বিয়ে করতে চাই না। আমার বাবা শুনলো না, বললো যে তোকে অনেক ভালোবাসে সে ছেলেটা, তোকে ভালোবেসে ফেললে যে তোকে সুখে রাখবে। আমি আমার বাবা মার দিকে চেয়ে বললাম যে আমি বিয়ে করতে পারবো না। আমার বাবা মা বললো যে তুই যদি না বিয়ে করিস আমাদের মরা মুখ দেখবি। বাস আমি এটাকে শুনলাম আর আমার মেজাজটা আলাদা হয়ে গেল। তারপরে আমি কিছু করারই ছিল না, আমি একটা অসহায় ছিলাম। লাস্ট পর্যন্ত ওই ছেলেটাকে আমাকে বিয়ে করতে হলো। হওয়ার পরে আমি আমার আম্মুকে বললাম কি হলো মা, এই ছেলেটা যাচ্ছে না কেন? আমি তো ওকে জাস্ট জাস্ট বিয়েই করলাম। বলে দেখ পাগলি, ও তোর তোর একটা স্বামী হয়ে গেল, ও ও এখন তোকে ছেড়ে কোথাও যাবে না, ওর সাথে তুই আজকে ওদের বাড়ি যাবি। ততক্ষণে আমার মেজে মেজে আপু এসে পৌঁছালো। যতক্ষণে আমরা চলে গেছি বাড়ির থেকে, আমার মেজে আপু এসে বললো যে যে তোদের আমি বাপ মা বলে পরিচয় দেইনি, তুই আমার কেউ হোস না, ঠিক আছে। এটা গল্পটা এত দূরেও শেষ হচ্ছে না, আর আসল খেলা তো এখন শুরু হবে। আমি বিয়ে করলাম, প্রথম শ্বশুর বাড়ি গিয়েছি, দেখলাম যে আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না। বলে তুমি কাজ করবে কেন, কাজের লোক তো আছে। আমি আমাকে কোনো কাজই করতে না করতে দিত না। আমার শাশুড়ি আমাকে খুবই ভালোবাসতো এবং কি আমার হাজব্যান্ডও আমাকে খুবই ভালোবাসলাম ভালোবাসতো। আমি ভাবলাম যে আমাকে হয়তো সত্যিই ওরা ভালোবাসে, কিন্তু পরে জানতে পারলাম যে ওরা আমাকে ভালোবাসে না, ওরা আমাকে জাস্ট এখানে কাজের লেগেই এনেছিল। যত দিন যায় তাদের ব্যবহার চেঞ্জ হতে থাকে, আমাকে আমাকে আর সম্মানই করছে না, আমাকে মারধর করে, আমাকে অনেক কিছু বলে যে তোর বাপ আমাকে এই দেয়নি ওই দেয়নি, আমাকে বাইক দেয়নি ওই দেয়নি, এরম বলে আমাকে অনেক বলতো। আমি অনেক কষ্ট পেতাম, কান্না করতাম, কিন্তু কারোর সাথে অসহায় তো আমি, আমি কারোর সাথে বলতেই পারতাম না। এখন আমি আমার মতনই আছি, যা কিছু হতো আমি বাড়িতে কিছুই বলতেই পারতাম না, কারণ আমি যখন ফোন করতাম বাড়িতে তখন ওরা আমার ফোনের পাশে লাউড দিতে বলতো, এই লাউড দিয়ে যা কথা বলতাম সব ওরা শুনতো। সেই জন্য আমি এগুলো ওদেরকে বলতেই পারতাম না। যখন আমি ভাবলাম যে বাড়ি বাপের বাড়ি যাব, তখন আমার হাজব্যান্ড আমার সাথে যেত, যে আমি কিছু করতাম কি করতাম না। তারপরে আমার আমার হাজব্যান্ডের বিদেশে যাওয়ার টাইম চলে আসে। আমার হাজব্যান্ড এখন বিদেশে যাবে। আমার হাজব্যান্ড বলল বলল যে এক সপ্তাহ পরে আমি বিদেশে যাব। ব্যাস, তারপরে রাত হয়ে গেল, আমরা শুতে আসলাম। আমার হাজব্যান্ড বললো এখন কি হবে, আমার বয়স তো মাত্র চোদ্দ বছর, আমি ওইসব ব্যাপারে কিছু বুঝতামই না। আমার হাজব্যান্ড বললো এখন কি হবে, আমি বললাম আজ থাক পরে হবে। আমি এরকম করে পুরো পাক্কা ছয়টা দিন ওকে ঘুরেছিলাম। লাস্ট দিনেও আমাকে বললো যে আজকে কি হবে না, তোমার থেকে তো বিয়ে করাই আমার ভুল হয়ে গেছে, তোমার থেকে আমি কিছুই পেলাম না, তুমি আমাকে জীবনে কি আনন্দ দিয়েছো বলো। এটা শুনলাম, আমি বললাম বললাম যে আমি ওইসবের বিষয়ে কিছু বুঝি না। বলে তোকে বিয়ে করে আমার জীবনটা পুরো বরবাদ হয়ে গেল। এরম বলে আমার হাজব্যান্ড চলে গেল। কিন্তু আমার সবচাইতে বড় আফসোস কি রয়ে গেল জানো? আমার হাজব্যান্ড যখন চলে যায় কাজে, তখন আমাকে একবারও বলে গেল না যে সাবধানে একবার থেকো। আমি জাস্ট এটাই চেয়েছিলাম ওর কাছ থেকে, কিন্তু আমার থেকে ও এটাও বলেও গেল না। আমি খুবই কষ্টই ছিলাম। আমার হাজব্যান্ড চলে যাওয়ার পর আমার শাশুড়ি আমাকে খুব মানে নির্যাতন দিত ওরা, এবং কি আমার ননদরাও আমাকে বিরাট বড় বড় কথা বলতো যে যে ভিখারির মেয়ে ভিখারি, অনেক কিছু বলতো, কারণ আমার বাবা মা তাদেরকে কিছু দিতেই পারিনি। এই এই করতে করতে চার বছর কেটে যায়। চার বছর পর আমার হাজব্যান্ড বাড়িতে আসে। আসার পরে দেখলাম যে ও আরেকটা বিয়ে করেছে। যে বলল তুই তো আমাকে কোনো আনন্দ দিতে পারলি নি, এই মেয়েটা আমাকে আনন্দ দিয়েছে। তখন আমি অনেক কান্না করলাম। সে আমাকে বলল যা তোর বাপের বাড়ি তুই চলে যা। ঠিক আছে, আমি আমার বাপের বাড়ি চলে আসবো কি, ওরা আমার থেকে যা সোনা গহনা যা কিছু ছিল সব কিছুই নিয়ে নেয়। নিয়ে বলল যে যে আমার ছেলে এটা দিয়েছে, আমার শাশুড়ি বলেছিল। অথচ আমার বাবা তার নিজের যা সম্পত্তি ছিল সব বিক্রি করে আমাকে সোনা গহনাগুলো দিয়েছিল। আর অবশেষে তারা সব আমার থেকে কেড়ে নিল। আমি ওদের থেকে এগুলো আশা করিনি। এই বলে আমাকে খুব মারধর করে। মারধর করার পরে ওরা আমাকে তাড়িয়ে দেয় বাড়ির থেকে। আমি কাঁদতে কাঁদতে বাড়িতে আসি আর বলি, বাবা ওরা আমাকে তাড়িয়ে দিয়েছে আর ওই ছেলেটা নতুন বিয়ে করেছে, আমি নাকি ওদের কিছু দিতে পারি না। এই বলতে বলতে আমি আমার লাইফে যেটা আমাকে ছিল, আমার লাইফে আমি স্কুলটা খুব ভালোবাসতাম, সেই জন্য আমি ফের ক্লাসে ভর্তি হলাম। আমার বাবা বলল লাস্টে তোদের বিচার করা হবে। আমি ক্লাসে ভর্তি হলাম। সবাই আমাকে বলল যে কি রে, তোর হাজব্যান্ড কি তোকে ছেড়ে দিয়েছে? আমাকে সবাই অপমান করতো, আমি কিছুই বলতাম না তাদেরকে। আমি আমার মতনই চলতাম, আমি নিজের ফোকাস করতাম। কিন্তু আমার লাগা গায়ের যে কলঙ্ক দাগ, আমি এটা কখনো মুছতেই পারিনি। একদিন আমার বাবার কাছে তারা ফোন করেছে, করে ধমক দেয় যে তোর মেয়েকে আজকেই আমাদের বাড়িতে পাঠাতে। আমার বাবা মার দেখাশোনার কোন মতন কোনো লোক নাই, তোর মেয়ে আমাদের বাড়ি এসে দেখাশোনা করবে। আমার বাবা মা বলছে আর পাঠাবো না কখনো তাকে, ঠিক আছে। এই বলে আমার মেয়ের উপর তারা আক্রমণ করে দেয়। দেওয়ার পরে মানে আমার ওপর দেওয়ার পরে ও আমাকে অনেক গুন্ডা দিয়ে আমাকে মেরে ফেলে। ফেলে ফেলার পরে ওরা অনেক অনেক খুশি রয়েছে। একবার ওর বউ সত্যটা যখন জানে তখন ওর বউ ওকে ছেড়ে চলে যায়, ঠিক আছে। তখন ও ও আমার খোঁজে আমাদের বাড়িতেও আসে, বলে উনি কই, ইরা কই, ইরা আমার ইরার আমার খুব দরকার। বলে কি রে, তুই গুন্ডা দিয়ে তুই মেরে ফেলে দিয়েছিলিস, তা মনে ছিল না তোকে? সে গুন্ডাগুলো তো নিজেই বলে গেল। তবে আইনের হাতে যে গুন্ডাগুলো ধরা পড়ে গেল।
আর আপনাদের উদ্দেশ্যে যেই কথাগুলো আপনাদেরকে আমি বলবো, আপনারা কখনো বড় ঘরে আপনাদের মেয়েগুলোকে বিয়ে দেবেন না। অন্তত একটা রিক্সা চালকের কাছে বিয়ে দেবেন, অন্তত দুবেলা দুমুঠো ভাতও দিতে পারবে আর এবং কি আপনার মেয়েদের সুখেও রাখতে পারবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে যাবে, আর যদি পারো তো একটা আপনাদের বন্ধুদের কাছে পাঠিয়ে দেবে। আর যদি আপনাদের কোনো গল্প থাকে লাইফের, তো আমাদেরকে সেন্ড করতে পারো। আমাদের সেন্ড করা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আপনার ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Voice of Ali Hasan. চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই, খোদা হাফিজ, ভালো থাকবেন আশা করি।